আপনি কি জানেন একজন মানুষ সর্বোচ্চ কতদিন পর্যন্ত না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে? শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? শরীরে কোন রোগ থাকলে হাত এবং পায়ের তালু ঘামে? ভাত খাওয়ার পর কি খেলে সবথেকে বেশি পেটে গ্যাস হয়? প্রতিদিন সকালে কোন খাবার খেলে রোগা মানুষ মোটা হয়? অ্যালার্জি থাকলে লেবুর সাথে কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে আজকের এই ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, খালি পেটে ভাতের মার খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ কোষ্ঠকাঠিন্য নাকি অপশান বি ডায়রিয়া? সঠিক উত্তর এখানে সবকটি। প্রতিদিন সকালে কোন খাবার খেলে রোগা মানুষ মোটা হয়? অপশান এ আলু সিদ্ধ নাকি অপশান বি কাঁচা হলুদ? সঠিক উত্তর অপশান এ আলু সিদ্ধ। নিয়মিত কোন ফল খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়? অপশান এ লেবু নাকি অপশান বি কলা? সঠিক উত্তর অপশান বি কলা। ভাত খাওয়ার পর কি খেলে সবথেকে বেশি পেটে গ্যাস হয়? অপশান এ চা নাকি অপশান বি কফি? সঠিক উত্তর এখানে সবকটি। সকালে খালি পেটে কি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়? অপশান এ আমলকি জুস নাকি অপশান বি কফি? সঠিক উত্তর অপশান এ আমলকি জুস। কোন ফল খেলে দাঁতের জীবাণু দ্রুত পালিয়ে যায়? অপশান এ আপেল নাকি অপশান বি আনারস? সঠিক উত্তর অপশান এ আপেল। একটি হাতি সর্বোচ্চ কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ একশো বছর নাকি অপশান বি ছিয়াশি বছর? সঠিক উত্তরটি হবে অপশান বি ছিয়াশি বছর। নিয়মিত কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ ব্রোকলি নাকি অপশান বি পটল?
সঠিক উত্তরটি হবে অপশান এ ব্রোকলি। একজন সুস্থ মানুষ কতদিন পর পর রক্ত দান করতে পারে? অপশান এ নব্বই দিন, নাকি অপশান বি একশো কুড়ি দিন? সঠিক উত্তরটি হবে অপশান বি একশো কুড়ি দিন। একজন মানুষ সর্বোচ্চ কতদিন পর্যন্ত না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে? অপশান এ এগারো দিন, নাকি অপশান বি সাত দিন? সঠিক উত্তরটি হবে অপশান এ এগারো দিন। পৃথিবীর কোন দেশে কোনো রকম আইন ব্যবস্থা নেই? অপশান এ বাস্তবে এমন দেশ নেই, নাকি অপশান বি সোমালিয়া? সঠিক উত্তরটি হবে অপশান এ বাস্তবে এমন দেশ নেই। কোন রোগীরা ইলিশ মাছ খেলে রোগটি আরও বেড়ে যায়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, নাকি অপশান বি অ্যালার্জি? সঠিক উত্তরটি হবে অপশান বি অ্যালার্জি। কোন ফল হার্টের রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? অপশান এ স্ট্রবেরি, নাকি অপশান বি আঙুর? সঠিক উত্তর এখানে সবকটি। মিথ্যা কথা বলার পর শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? অপশান এ নাক, নাকি অপশান বি কান? সঠিক উত্তরটি হবে অপশান এ নাক। অ্যালার্জি থাকলে লেবুর সাথে কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ ডিম, নাকি অপশান বি চিকেন? সঠিক উত্তরটি হবে অপশান এ ডিম। কোন খাবার নিয়মিত খেলে দৃষ্টিশক্তি উন্নত হয়? অপশান এ দুধ, নাকি অপশান বি গাজর? সঠিক উত্তরটি হবে অপশান বি গাজর। কোন সবজি অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশান এ বেগুন, নাকি অপশান বি মাশরুম? সঠিক উত্তরটি হবে অপশান বি মাশরুম। মুখে দুর্গন্ধ হওয়ার কারণ কি? অপশান এ মুখ পরিষ্কার না রাখা, নাকি অপশান বি বেশি খাবার খাওয়া?
সঠিক উত্তরটি হবে অপশান এ মুখ পরিষ্কার না রাখা। নারকেল তেলের সাথে কোন পাতা ব্যবহার করলে চুল সহজে পাকবে না? অপশান এ নিম পাতা নাকি অপশান বি কারি পাতা? সঠিক উত্তরটি হবে অপশান বি কারি পাতা। ধূমপান করার পর কি খেলে ফুসফুসের ক্ষতি কিছুটা কম হয়? অপশান এ আনারস নাকি অপশান বি কফি? সঠিক উত্তরটি হবে অপশান এ আনারস। শরীরে কোন রোগ থাকলে হাত এবং পায়ের তালু ঘামে? অপশান এ Diabetes নাকি অপশান বি স্নায়ুরোগ? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। পৃথিবীতে কোন সবজি সর্বপ্রথম চাষ করা হয়েছিল? অপশান এ টমেটো নাকি অপশান বি মটরশুঁটি? সঠিক উত্তরটি হবে অপশান বি মটরশুঁটি। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ হৃদরোগ নাকি অপশান বি বন্ধ্যাত্ব? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? অপশান এ ইনসোমনিয়া নাকি অপশান বি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হবে অপশান এ ইনসোমনিয়া। কোন ফল খেলে হার্টবিট সবসময় স্বাভাবিক থাকে? অপশান এ পেঁপে নাকি অপশান বি কলা? সঠিক উত্তরটি হবে অপশান বি কলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।